আমরা বাঙালি যেখানেই যাব সেখানে বাঙালির রূপ কখনো পরিবর্তন হবে না। আজকে Singapore এর Kallang Park গিয়েছিলাম মাছ ধরার জন্য। তবে বিদেশি মাছ দেশি মানুষ তেমন পছন্দ করে নাই। মাছ তো ঠিকই ধরছিলাম, কিন্তু আমাদের হাতে একটা মাছও ধরা দেয় নাই। আমাদের হাতে ধরা না দিলেও মাছ ছাড়া কিন্তু বাসায় ফিরি নাই। একটা সময় মাছের উপর রাগ করে উল্টা হাঁটা শুরু করছিলাম, কিন্তু উল্টা হাঁটা শুরু করে দেখলাম যে মাছ আমাদের পিছন থেকে ডাকতেছে। যত যাই হোক আমরা বাঙালি, আমরা যেখানেই যাব মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া কি আমাদের চলে? Singapore এ Kallang Park এর মাছ ধরার অভিজ্ঞতা পুরোটাই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, তো সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আসলে কাজে লেগে গেছিলাম। বিদেশের বাড়িতে এসে প্রথম রান্না বান্না করতেছি। এসে এখন পর্যন্ত রান্না বান্না করিনি, প্রতিদিনই বাইরে খাওয়া দাওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমরা হচ্ছি বাঙালি, ভাত মাছ সবজি ছাড়া আমাদের চলে না। বাইরে এখানে তো সেরকম বাংলা হোটেল খুবই কম, তো বাংলা হোটেলের খাবার দাবার আমার তেমন ভালো লাগেনি, একদিন খেয়েছিলাম। বাকি তো সব মানে আজে বাজে খাবারের উপরে আছে। এই জন্য আসলে তৃপ্তি করে কয়েকটা ভাত খাবো, এই জন্য রান্নাটা খুবই জরুরি। রান্না যতটুকু পারি, বাকিটা মনে করো ফোনে সবার সাথে কথা বলে হেল্প নিয়ে আমি আসলে রান্নায় ভেজে গেলাম। সত্যি বলতে রান্না করতে আমার ভয়ও লাগে না, কষ্ট অত লাগে না। সবচেয়ে বেশি কষ্ট লাগে এখানে কি জানেন, আমি বটি ছাড়া কোনো কাজ করতে পারি না, আর এখানে সবকিছু ছুরি দিয়ে কাটা লাগে। এটাই সব থেকে বেশি অসহ্যকর। একটা সবজি রান্না করতে যদি 20 মিনিট লাগে, সেই সবজিটা কেটে সবজির সাথে মরিচ পেঁয়াজগুলো কাটতে আমার মনে হয় 50 মিনিট লেগে যায়, এরকম একটা অবস্থা। মানে আমি কখনো সত্যি বলতে ছুরি দিয়ে কখনো কাজ করিনি। ফল কেটেছি মাঝে মধ্যে, কিন্তু পেঁয়াজ মরিচ এগুলো কখনো কাটিনি। এই জন্য আমার খুবই কষ্ট হয় রান্না বান্না করতে। রান্না বান্না শেষ করে এর মধ্যে আবার কিছু ফল কেটে খেয়ে নিয়েছিলাম আমরা, কারণ অনেক ফল বাসায় জমে গেছে। নতুন নতুন আসছি তো যারাই দেখা করতে আসে তারাই ফল নিয়ে আসে। তাছাড়া হচ্ছে আমাদের বাসায় এমনিতেও নিজেরা অনেক ফল কিনে রাখছে, সব মিলে এভারেজ ফল নষ্ট হওয়ার দায়, এই জন্য আসলে কেটে কেটে খেতে হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বের হয়ে গেছিলাম। আজকে হচ্ছে Singapore Kallang Park এ যাওয়ার কথা ছিল আমাদের। ওইখানে একটা নিরিবিলি পরিবেশ, মানে Singapore এর মধ্যেও একটা যে দেশের পরিবেশ বা সমুদ্র, সমুদ্র ঠিক না, ওই জায়গাটা ছোট্ট একটা নদীর মতো, নদী বললেও ভুল হবে, ছোট একটা খালের মতো। ওই জায়গাটা খুবই সুন্দর। আমি আগে কখনো যাইনি, কিন্তু ছবি দেখেছিলাম জায়গাটার, তো আমি দেখে বলছিলাম যে ঠিক আছে এখানে যাওয়া যায় ঘুরতে। বিকেল আমাদের হাতে বেশি টাইম ছিল না, তো এই জন্য শর্টকাটে আমরা ওখানেই যাচ্ছিলাম। তো ওখানে আগেও অনেকে শুনেছি মাছ ধরে ওই জায়গাটা, তো আমরা বলছিলাম ওখানে গিয়ে মাছ ধরা দেখবো। দেখতে দেখতে প্রায় চলে আসছি Kallang Park এর কাছাকাছি। আমরা বাস থেকে নেমে পড়লাম। এখানে হচ্ছে যাতায়াতের মেইন বাহন হচ্ছে বাস অথবা এমআরটি, মানে ট্রেন, যেটাকে আমরা বাংলাদেশে মেট্রো রেল বা ট্রেন বলি, ওটা এখানে এমআরটি বলে। তো এমআরটি আর বাস, সব থেকে বেশি বাস চলে, এমআরটিও অনেক বেশি চলে, কিন্তু এমআরটি তো হচ্ছে অনেকটা দূরে যদি যাই তখন হচ্ছে এমআরটিতে যাই, এছাড়া বাসেই যাওয়া আসা করি। তো আমরা বাস থেকে অলরেডি নেমে পড়ছি। এই জায়গাটা একটা খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ। অনেকে বলতে পারেন এটা তো গ্রামের মতো দেখতে, এত খোলামেলা পরিবেশ শহরে যে গিয়ে বা বিদেশে গিয়ে কার ভালো লাগে, কিন্তু আমাদের সত্যি ভালো লাগে। আমরা যারা ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি তাদের তো এইসব জায়গা ভীষণ ভীষণ পছন্দ। আর ওইদিকে আমি যাকে ভিডিও করতে দিছি, হায় রে হায়, হে তো আমার ভিডিও মানে আমার একটু ভিডিও কইরা দিয়ে তার যে কি কষ্ট হয়ে যায়, মানে কি যে বলে আমি কি বলবো, আসলে আমার হাসি পায় সেই ভয়েসগুলো যদি রাখতে পারতাম। এইটুকু ভিডিও করে তাদের কষ্ট হয়ে যায়, আর আমি যে সারাক্ষণ বাইরে গেলে এত ভিডিও করি তাইলে আমার কেমন লাগে। অবশ্য আমার এই ভিডিও করা দেখেও সে প্রচুর প্রচুর কথা বলে আমাকে, যে কিভাবে এত ভিডিও করো, কিভাবে এত ধৈর্য, এই সেই। যাই হোক, এত কথা বলে লাভ নাই, দেখতে দেখতে আমরা সেই Kallang Park চলে আসি। এটাই সেই জায়গা, মানে এই পরিবেশটাই মানে পার্ক। অনেকে ভাবতে পারে এটা আবার কিভাবে পার্ক হয়, এ দেশে এরকমই পার্ক হয়। মানে পার্কের মধ্যে হচ্ছে সবাই হচ্ছে দৌড়াদৌড়ি করে বিকেল হইলে, মানে ব্যায়াম করে, ঘোরাঘুরি করে এই আর কি। এখানে এত সুন্দর ফুল গাছ ছিল, মানে ফুল গাছের ফুলের কালারগুলো খুব ডিপ ছিল। এই ফুলের কালার এত ডিপ হয় না আমাদের এখানে, কিন্তু ওখানে দেখলাম ফুলের কালারগুলো খুবই ডিপ, একদম ফুল পারফেক্ট কালার। যাই হোক, দেখতে দেখতে তো জায়গা মতো চলে আসছি এবং এখানে গিয়ে আমরা মাছ ধরা দেখবো ভাবছিলাম, কিন্তু ওখানে গিয়ে দূর থেকে আমি যার সাথে গেলাম আর কি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন, তার দেখে একজন পরিচিত ভাইয়া হচ্ছে ই করতেছে, মাছ ধরতেছে। তো এখন তার কোনো কথাই নাই, এখন সে তার সাথে গিয়ে লেগে পড়লো মাছ ধরতে। বাকিটা ইতিহাস আস্তে আস্তে দেখতে থাকুন। আমি বাসা থেকে বলে গেছিলাম যে আমরা কিছুক্ষণ কিন্তু দাঁড়িয়ে থেকে মাছ ধরা দেখবো, কিন্তু এই বলাটা যে আমার জীবনে কাল হবে এটা আমি বুঝতে পারিনি। আমি নিজে চাইছিলাম মাছ ধরা দেখতে এবং সেই মাছ ধরা দেখা যে বিকেল থেকে রাত 10টা বেজে যাবে এটা আমি কখনো ভাবি নাই।
Kami makan makan
বড়টা পুঁটি বা দিলে কালা।
বা বড় তেলাপিয়া,
হ্যাঁ,
1.5-2 কেজি ওজনের তেলাপিয়া।
সেগুলো নিয়ে ধরছে।
ধরছি না, 2 কেজি ওজনের তেলাপিয়া ধরছি। না না, একদিন আবার 2 কেজির ওপর হবে আর একটা 1.5 কেজির ওপর। 1.5 কেজিটা তো বাসা নিয়ে আসছে।
এ হালা বাচ্চা।
কালার তো আমার ওই দেশের তেলাপিয়ার মতো না।
আরে পানিতে সাইডে আবার বাদে।
দুইটা মাছ বাদে একবারেই। ও একটু ভিতরে নাও, আসো এদিক নিয়ে আসো।
মাইসি
কালকের আগের দিন ওই যে
মাছ ধরাটা নেই
দেন পানিতে সাইডে সেই
না, ছাড়বে কেন?
না, এই জাল সব।
ও আচ্ছা, ছেড়ে দিক তাইলে, ছেড়ে তুমি রাখো। আটা ধরা দেখে আমরা যাবো। ওকে।
ঠিক है।
ও তা তো থাকে না তাইলে না, ওই দেখো।
তো জাল ভাই সেটা। হ্যাঁ,
হ্যাঁ
না আমি তো ভাবছি ওই ওই ভাবে।
অটোমেটিক লোক।
இப்பதான் நீ இப்பதான் சொன்ன மாட்டிடுச்சு. இந்த மாதிரி இன்னொரு மீன் இந்த மாதிரி மாட்டினா போதும் மாமா ஒரு ஆளுக்கு உனக்கு குழம்புக்கு.
নাম কি এটা? আমি তো প্রথম ভাবছি ট্যাংরা মাছ, বড় মাছ মনে হয়।
அரை கிலோ வராது, அரை கிலோ.
উনি তো ফোনে কথা বলছে তামিল, আমি তো বুঝতেছি না যে উনি আমার কথা বুঝতেছে না।
நடு சண்டையில் முள்ளு இருக்குமா?
এবার যদি মাছ ধরতে না পারছো, ছিপ দিয়া দিবা, ওই ভাই ধরবে, আমরা দেখবো।
না খাবার
হুম,
আপনার কাছে ভাবলেন
ধরবে ইনি মাছ ধরবে আর সেই মাছ দেখবো মনে হয় না।
মাছ ধরছি
কিরকম ধরছো তো দেখলাম, দুই দুইটা মাছ মিস করে লাইলা ইচ্ছা করে, পারো না কিছু।
টানেই বোঝা গেল।
হ্যাঁ টানেই বোঝা গেল তুমি কি মাছ ধরো, একেবারে উল্টায় দাও।
உள்ளுக்கு வந்து
আসছে ওই মাছটা ধরা যায়, অন্ধকার হয়ে যাচ্ছে।
தூண்டில குச்சி தூண்டி மாதிரி
ঠোক যদি এই তো
কেন তুমি কি আমার হাতে ঠোক যদি সেটাই তো বেশি।
ஓகே தான் போதும் மாமா.
সিপ কই? ও এটা সিপ ইনি ধরতেছেন, আর সিপটা একেবারে ছোট। আরে ইনি মাছ ধরার তো সিপই নাই, এই যে কেমনে জানো। ও দড়ি মারে, দড়ি টান লাগলে মনে হয় টান দেয়।
சரி மாமா.
চলো রেডি 1 2 3। We মারছে। ওহো এরা খালি দৌড়াদৌড়ি করে। এরা হচ্ছে এখানে ব্যায়াম করে, ব্যায়াম।
ওদের আবার ওরা আবার গুগলে সার্চ দিয়ে দেয়।
ওই তো খাবে খাবে,
হ্যাঁ, গুগলে সার্চ দিয়ে দেয়।
সার্চ দিয়ে দেখছে কারাতে মাছ খাইলে আমার বিপদ কম আছে, এর লিগে এরাতে মাছ খালি খাবার খায়, মাছ উঠে না।
চলে।
খাইবই না, কথা কইও না, স্বীকার করবে না, উল্টো কয়। এখন তো খাচ্ছেই না। তোমার এটার সময় তো টপ টপ করে টান দিছিল, নিচে নিয়ে গেছিল খাইয়া। দেখো একবার খাইলে মাছ একটু উপরে চলে আসবে। মাছ ধরার খোঁজ নাই, রাত হয়ে গেল দিক দিয়ে, মাছ তো এখনো পাইলো না। তোমার হাতে খাবে, কারণ তুমি যে মাছ ধরে ধরতে পারবা না, মাছ বুঝ জ্বালাইছে না। সর ধরো না, মাছ উঠতে দাও,
না না না, ও হারিয়ে যাবে সেখানে।
এটাকে দেখা যাক কি হয়।
ওই যে তোমার ট্রেন যায়,
আমার ট্রেন যায়,
ট্রেনে নিয়ে বেড়াবে সমস্ত এলাকায় ঘুরবে।
মাছ চালাক হয়ে গেছে, আর খাইও মাছ দুইটা। প্রথম দুইবার দিলা না মিস কইরা, কিচ্ছু পারো না।
এটা দড়ি ছাড়বো।
তাই বাসায় যাবো না আজকে, ধরে ছাড়বা। মাছ কত রাত পর্যন্ত থাকবে ওই জায়গা?
দেখছো রাত হয়ে গেছে, ম্যারিনা দেখা যায় এখান থেকে,
হুম।
ওই যে ম্যারিনা।
মাছ ধরালো ধৈর্য না।
ধৈর্য শুধু ধৈর্যের কাজ না, আমারই তখন কেরম কেরম লাগতাছে, আমি এত মাছ ধরতে ভালো লাগে। এটা কাগজি ফুল না কিতা কয়, কিতা করতাম আমি বসে বসে ভিডিও করি। এখানে হাঁটছে আর ব্যায়াম বুঝছি। ও সেই মাছ, ওহো ওই মাছ, ট্যাংরা মাছ। ওহ পারলা না তো কচু যায় তখন বুঝবা কেরম ঠে
না, পানিতেই বসে দিলে কি
100-তে 100 চলে যাবে।
I know লাকিলা
আও ওই যে ওনার ট্যাংরাটা না,
মনেটা বড়,
একটু বড়,
এই রে
চলে গেছে, একটু বড়, ওই একই।
এটা বড় না বাড়ছে
আজকে আর বাসায় যাবো না। কই সিরিয়াস?
বড়টা।
ওরে সে উঠাও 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 উঠাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠাও। পরে কিরকম লাগে, কত বড় মাছ যাই আর মাছ।
ওই যে ট্রেন যাচ্ছে, আমার বউ যাচ্ছে, ওই যে আরেকটা বউ যাচ্ছে।
আমি হচ্ছে তখন রাগ করে চলে যাচ্ছিলাম, এই জন্য এসব বলতেছিল। অনেকক্ষণ হয়ে গেছে যাচ্ছিল না বাসায়, তাই।
না, হেভি ভেরি সুন্দর দেশ, ভেরি ভেরি নাইস।
আসলে কি হয়েছে বলুন তো, আমরা তো অনেকক্ষণ মাছ ধরার ওখানে ছিলাম, মাছ ধরার ট্রাই করতেছিল আমার বর, কিন্তু আসলে মাছ ধরতে পারতেছিল না। যখন আমরা চলে যাচ্ছিলাম, মানে কিছুটা যাই তখনই একটা মাছ ওঠে, আবার দৌড় দিয়ে চলে আসি। এরকম করতে করতে মনে হয় চারবার গেছি, আবার ফিরছি। লাস্ট বার অনেক বড় একটা মাছ উঠছিল, কিন্তু উঠাতে গিয়ে মাছটা পড়ে গেছে। এসব করতে করতে রাত 10টা বেজে গেছে। এই জন্য আমি খুব রেগে যাচ্ছিলাম যে আমরা এখন বাসায় যাব, অনেকক্ষণ দাঁড়িয়ে আমার ভালো লাগছিল না, তাই আর কি রেগে চলে আসতেছিলাম, তাই এসব বলতেছিল। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যে যে ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে এই জায়গাটা আমার ভালো লাগছে এবং মাছ ধরার এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। যদিও দেশের বাইরে এসে মাছ ধরা দেখবো বা এরকম একটা অভিজ্ঞতা হবে এটা কখনো ভাবিনি। সো thank you সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ফাঁকা, কিন্তু তাও যাওয়া যাইব না। এবার।